ভুল যেমনি মানুষকে শেখায়, তেমনি ভালোবাসাটাও মানুষকে কাঁদায়। কাউকে ভালোবেসে সে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। সমুদ্র ঢেউ বারবার ফিরিয়ে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্যি বলতে কি জানো, আমি তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনো তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। এক চোখ কখনো আর এক চোখে দেখে না, তবুও এক চোখের কিছু হলে আর এক চোখ অশ্রু না ঝরিয়ে থাকতে পারে না। অন্য কারো সাথে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকেও আর তুমি খুঁজে পাবে না। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়। শুধু জানি এই অবুঝ মনটা খুব মিস করে তোমায়। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। প্রতিটা মানুষ প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে আবার কেউ লুকিয়ে রাখে। জানি ফিরবে না এই মনের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। আমার রাত জাগা তারা তোমার আকাশ ছোঁয়া বাড়ি, কাউকে বাধ্য করো না কথা বলার জন্যে। তুমি চুপ থাকো আর তাদেরকে বুঝিয়ে দাও, তাদেরকে ছাড়া তুমিও থাকতে পারো। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসা না থাকে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। মন পাখি তুই বুঝলি না রে আমার মনের কথা, বোঝার মতো তোর হয়নি ক্ষমতা। বুঝবি যখন থাকবো না রে যাব অনেক দূরে, তখন পাখি কাঁদবি রে তুই চোখের পানি ফেলে। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যর নির্মাণ পরিহাস। আমি চাইনি কখনো তুমি কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও, তাই তো কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, যেখানে থাকুক না কেন, কারণ ভালোবাসা মানে সুখের নীড়। তাই আমার ভালোবাসায় যতই কষ্ট দিক, আমি চাই তার বিনিময়ে সে সুখে থাকে, আর তার সুখে আমার সুখ।
হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে লুকিয়ে রাখি, সবাই বলে আমি খুশি। এখন আর আমি একা নই, তুমি চলে গিয়েছো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী।